বিপদ কখন চলে আসে তা কেউই বলতে পারবে না। ঠিক তেমনি ঘটনা ঘটল ফুলবাড়িতে। অল্পের জন্য পথচলতি ট্রাকের নিচ থেকে প্রাণে বাঁচলেন বাইক চালক সহ এক যুবতী। ঘটনাটি ঘটে ফুলবাড়ি আমাইদিঘি এলাকায়। এলাকাবাসী সূত্রে জানা যায়, ফুলবাড়ি থেকে জটিয়াকালীর দিকে যাওয়ার পথে হঠাৎই বাইকটিকে পেছন থেকে ধাক্কা মারে একটি ট্রাক। ঘটনায় অল্পের জন্য বেঁচে যায় বাইক চালক সহ যুবতী। এই দুর্ঘটনায় বাইকটির পুরোপুরিভাবেই ক্ষতিগ্রস্ত হয় এবং দুমড়ে মুচড়ে যায় বাইকটি। এদিকে সুযোগ বুঝে রাস্তায় গাড়ি ছেড়ে পালিয়ে যায় ট্রাকের চালক ও সহকারী চালক। খবর পেয়ে ছুটে আসেন ফুলবাড়ি হাইওয়ে ট্রাফিক পুলিশ কর্মীরা ও নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। ঘটনা তদন্তে এনজেপি থানার পুলিশ। এদিকে দুর্ঘটনার ফলে রাস্তায় যানজট লেগে যায় কিছুটা। এরপর ট্রাফিক পুলিশের সহযোগিতায় যানজট মুক্ত করে পুনরায় পরিস্থিতি স্বাভাবিকে নিয়ে আসেন। পরে দুর্ঘটনাগ্রস্ত বাইকটিকে উদ্ধার করে নিয়ে যায় নিউ জলপাইগুড়ি থানার পুলিশ।
ধরো আমরা এখানে দাঁড়িয়েছিলাম, এদিক দিয়ে যাচ্ছিল গাড়িটা, গাড়িতে দুজন ছিল, একজন মহিলা একজন পুরুষ।
হ্যাঁ,
পিছন থেকে একটা ট্রাক মেরে দিছে, মেরে দিয়ে পড়ে যায়। পড়ে যায়, এটা চাকাটা দেখেন কিভাবে ভেঙে গেছে। এর থেকে কিন্তু বিশাল বড় একটা দুর্ঘটনা হতে পারতো। কিচ্ছু হয়নি, এমনি ক্ষয়ক্ষতি কিচ্ছু হয়নি, অল্প একটু লেগেছে ওদের।
মানে ওদের গাড়িটা ক্ষতিগ্রস্ত, গাড়িটা ক্ষতিগ্রস্ত।
কোথায় হয়েছে ঘটনাটা?
এই তো মোড়টার মধ্যে, ফুলবাড়ি মোড়।
ফুলবাড়িতে তো?
বললাম যে ওদের,
এটা প্রচন্ড ক্ষতি হয়েছে, চাকাটা ভেঙে গেছে, কিন্তু মানুষদের কিছু হয়নি। আমার নাম সুরজিৎ দত্ত।
হ্যাঁ, সুরজিৎ দত্ত।
সুরজিৎ দত্ত।
কখন ঘটলো এটা?
এই তো 10 মিনিট আগে।
বাকি বড় গাড়িটা কি গাড়ি ছিল এটা?
এই
বড় ট্রাক গাড়ি ছিল।
বললাম, এখানে কি মাঝে মধ্যে দুর্ঘটনা ঘটে?
চলে গেছে কি?
এইখানে প্রচন্ড এই রাস্তাটা ছোট জন্য সিঙ্গেল রাস্তার মাঝে মধ্যেই হয়ে থাকে এগুলো।
বড় গাড়িটা কি ধরা গেছে?
না, বড় গাড়ি পালিয়ে গেছে।
কোথায় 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 কি কে নিখোঁজ? কোথায় বাড়ি? ও বাড়ি কোনটা? তোর বাড়িটা কোথায়?
ধরো আমরা এখানে দাঁড়িয়েছিলাম, এদিক দিয়ে যাচ্ছিল গাড়িটা, গাড়িতে দুজন ছিল, একজন মহিলা একজন পুরুষ।
হ্যাঁ,
পিছন থেকে একটা ট্রাক মেরে দিছে, মেরে দিয়ে পড়ে যায়। পড়ে যায়, এটা চাকাটা দেখেন কিভাবে ভেঙে গেছে। এর থেকে কিন্তু বিশাল বড় একটা দুর্ঘটনা হতে পারতো। কিচ্ছু হয়নি, এমনি ক্ষয়ক্ষতি কিচ্ছু হয়নি, অল্প একটু লেগেছে ওদের।
মানে ওদের গাড়িটা ক্ষতিগ্রস্ত, গাড়িটা ক্ষতিগ্রস্ত।
কোথায় হয়েছে ঘটনাটা?
এই তো মোড়টার মধ্যে, ফুলবাড়ি মোড়।
ফুলবাড়িতে তো?
বললাম যে ওদের,
এটা প্রচন্ড ক্ষতি হয়েছে, চাকাটা ভেঙে গেছে, কিন্তু মানুষদের কিছু হয়নি। আমার নাম সুরজিৎ দত্ত।
হ্যাঁ, সুরজিৎ দত্ত।
সুরজিৎ দত্ত।
কখন ঘটলো এটা?
এই তো 10 মিনিট আগে।
বাকি বড় গাড়িটা কি গাড়ি ছিল এটা?
এই
বড় ট্রাক গাড়ি ছিল।
বললাম, এখানে কি মাঝে মধ্যে দুর্ঘটনা ঘটে?
চলে গেছে কি?
এইখানে প্রচন্ড এই রাস্তাটা ছোট জন্য সিঙ্গেল রাস্তার মাঝে মধ্যেই হয়ে থাকে এগুলো।
বড় গাড়িটা কি ধরা গেছে?
না, বড় গাড়ি পালিয়ে গেছে।